মানব জমিনের হাতে আসা ডকুমেন্ট বলছে যে ওয়াশিংটনে দীর্ঘদিন দায়িত্ব পালনকারী রাষ্ট্রদূত এম জিয়াউদ্দিনের বিদায় এবং পরবর্তী রাষ্ট্রদূত এম শহীদুল ইসলামের দায়িত্ব গ্রহণের মুহূর্তে যে ট্রানজিশন পিরিয়ডটা, ওই ট্রানজিশন পিরিয়ডটাই কিন্তু এই অ্যাকাউন্টটা খালি করার ঘটনা ঘটে। তখন দূতাবাসের তৎকালীন হেড অফ চ্যান্সারি তার স্বাক্ষরে ব্যাংক হিসাবটি ক্লোজ করা হয়। মানে যখন এক রাষ্ট্রদূত গেছে আরেকজন আসতেছে, এই ট্রানজেকশন পিরিয়ডে যে দূতাবাসের যে ফার্স্ট অফিসার থাকে, মানে যিনি রাষ্ট্রদূতের অবর্তমানে দায়িত্ব পালন করেন, হেড অফ চ্যান্সারি, তিনি ছিলেন মাহমুদুল ইসলাম। তার স্বাক্ষরে এই ব্যাংকের সব টাকা উত্তোলন করে এটা ক্লোজ করা হয়। তার মানে মাহমুদুল ইসলাম হচ্ছে আসল কালপ্রিট। ওয়াশিংটন দূতাবাস এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিষয়টি জানাজানির পর রীতিমতো তোলপাড় শুরু হয়। কিন্তু বিষয়টি যাতে কোনো অবস্থাতেই গণমাধ্যমে প্রকাশ না পায় এজন্য অফিসারদেরকে নিয়মিত বিরতিতে ডেকে ব্রিফ করে সম্ভাব্য সব ছিদ্র বন্ধ রাখা হয়, যে মিডিয়া যাতে কোনো মতে না জানে। America য় কে থাকে যে সঙ্গে জড়িত, America য় কে থাকে যে দূতাবাসে গিয়ে টাকাগুলো গায়েব করে ফেললো, বুঝে নিবেন দর্শক, বলতে চাই না। বাংলাদেশের ওয়াশিংটন দূতাবাস থেকে যে মিলিয়ন ডলার গায়েব হয়ে গিয়েছে এটা আমি আগে থেকেই জানতাম, এটা প্রায় দেড় বছর আগের ঘটনা। কিন্তু হয় কি, মানে এত ঘটনাগুলো ঘটে এরকম দুর্নীতি লুটপাট একটার পর একটা আসতেই থাকে আসতেই থাকে, আর ওই নতুনটার কথা বলতে গিয়ে পুরানটা ভুলে যাই। তো সেটারই ফলো আপ করেছে মানব জমিন। মানব জমিনকে ধন্যবাদ, আমি একটু পড়ে শোনাই, তারপর আমি আমার বিশ্লেষণ করব। মানব জমিন হেডলাইন করেছে, ওয়াশিংটন দূতাবাসে মিলিয়ন ডলার চুরি, তদন্ত ফাইল গায়েব। ওয়াশিংটনস্থ বাংলাদেশ দূতাবাস থেকে কয়েক মিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছে একটি প্রভাবশালী চক্র। আত্মসাৎ করেছে দূতাবাসের এক লাখ ছিয়াত্তর হাজার ডলারের ইমার্জেন্সি ফান্ড। তাছাড়া দূতাবাসের অ্যাকাউন্ট থেকে কৌশলে সরানো হয়েছে আরো প্রায় সোয়া তিন লক্ষ ডলার। সেই চুরির প্রাথমিক তথ্য প্রমাণ পেয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দায়িত্বশীলরা জানিয়েছেন যে শুধু সিডর ইমার্জেন্সি ফান্ড, ওই যে একটা বন্যা ছিল অনেক আগে, সিডর খেয়াল আছে, অনেক আগে সিডর, শুধু সিডর ইমার্জেন্সি ফান্ড বা দূতাবাসের অ্যাকাউন্ট থেকেই কিন্তু অর্থ লোপাট নয়, দূতাবাসের বাসভবন, যেটাকে বলা হয় বাংলাদেশ হাউস, সেটা মেরামতেও ব্যাপক দুর্নীতির মাধ্যমে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নিয়ে এসে চক্রটি। ওই যে রাষ্ট্রদূতের জন্য কোয়ার্টার বানানো হয় না, সেটা বানাতে গিয়েও ব্যাপক দুর্নীতি করেছে। রাষ্ট্রদূতের রিপোর্ট, পররাষ্ট্র দপ্তরে জমা পড়া অভিযোগ এবং মানব জমিন প্রতিবেদকের সরজমিনে ওয়াশিংটনে অনুসন্ধান এবং হাতে আসা নথি এবং সরকারের দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে আলাপ আলোচনায় অভিযোগের সত্যতাগুলো মিলেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে যে ঘটনা সংঘটিত হওয়ার সময় দূতাবাসের দায়িত্বপ্রাপ্তরা এই ঘটনার দায় এড়াতে পারেন না। জানা গেছে সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে Washington DC লাগোয়া মেরিল্যান্ডের বেথেসডা হাইবরো এলাকায় থাকা বাংলাদেশি হাউস নির্মাণে। বাড়িটির জমি সহ বাজার মূল্য রিয়েলটর প্রতিষ্ঠান রেডফিন ও জিলোর তথ্য অনুযায়ী এই রিয়েলটর প্রতিষ্ঠান রেডফিন এবং জিলো হচ্ছে, এগুলি প্রত্যেকটা দেশে কিছু সংস্থা আছে, তারা বিভিন্ন যে সম্পত্তি আছে সম্পত্তিগুলোর মূল্যায়ন করে যেগুলো আসলে দাম কত। এটা বাংলাদেশের মতো না যে একেবারে জমির মালিক যা চাইলো তা, এটা একটা কোম্পানি আছে, ওরা আসলে দেখে যে এই অঞ্চলে বা এই অঞ্চলের মানুষের জীবন মান, তারপর বিভিন্ন ফ্যাক্টরগুলো ডিপেন্ড করে, বাড়ির কন্ডিশন ডিপেন্ড করে তারা একটা বাড়ির বাজার মূল্য নির্ধারণ করে, এই প্রতিষ্ঠানগুলো আছে। তো এই America র এটা ওই রেডফিন এবং জিলো তথ্য অনুযায়ী এই বাড়িটা চার দশমিক দুই মিলিয়ন থেকে সর্বোচ্চ পাঁচ দশমিক এক মিলিয়ন ডলার বাড়িটার দাম। বাড়িটি মেরামতেই বিল দেখানো হয়েছে ছয় মিলিয়ন ডলার। যেই বাড়ির দামই আছে চার দশমিক দুই তিন মিলিয়ন থেকে পাঁচ দশমিক এক মিলিয়ন ডলার, সেটা মেরামতেই বিল দেখানো হয়েছে ছয় মিলিয়ন ডলার। ষাট কোটি টাকায় সংস্কার করা বাড়িতে এতই নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে যে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বরে বাড়িটি উদ্বোধনের কয়েক মাস পরেই ছাদে ফাটল ধরে যায়। সামান্য বরফ জমলে বা ঝড় বৃষ্টিতে ঘরের বিভিন্ন অংশে পানি প্রবেশ করে ওই বাড়িটিতে রাষ্ট্রদূত ও তার পরিবার এবং ব্যক্তিগত কর্মচারীরা বসবাস করলেও মান সম্মান হারানোর ভয়ে কূটনৈতিক পার্টির আয়োজন বন্ধ রাখা হয়েছে। বিষয়টি সরজমিনে দেখে দ্রুত পুনঃসংস্কারের ব্যবস্থা নিতে ঢাকায় দফায় দফায় চিঠি পাঠাচ্ছেন বর্তমান রাষ্ট্রদূত ইমরান আহমেদ, কিন্তু কাজ হচ্ছে না। ওয়াশিংটনে সিস্টেমেটিক দুর্নীতি নিয়ে রহস্যজনক কারণে শুরু থেকেই লুকোচুরি চলতেছে। ওয়াশিংটন মিশনের এক লাখ ছেচল্লিশ হাজার ডলার গেল কই, এই শিরোনামে ঘটনার অংশ বিশেষ তুলে ধরে গত বছরের মার্চে মানবজমিন একটি রিপোর্ট করেছিল, আসলে সত্য করেছিল। সেই রিপোর্টের প্রেক্ষিতে পুরো বিষয়টি তদন্তে তখন তিন সদস্যের প্রতিনিধি দলের নাম প্রস্তাব করে একটা ফাইল উঠেছিল, কিন্তু আজ অবধি তদন্ত শুরুই হয়নি। ওয়াকিবহাল সূত্রের দাবি, ওয়াশিংটনের এই পুকুর চুরির বিস্তৃত তদন্ত এবং প্রকৃত দোষীদের চিহ্নিত করতে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের কাছে পর্যন্ত ফাইলটা গিয়েছিল। কিন্তু রহস্যজনক কারণে রহস্যজনক কারণে মন্ত্রী বদল হয়েছে, কিন্তু আজও নামেনি ফাইলটা। এটা এত রহস্যের কারণ কি? কে এর সঙ্গে জড়িত? এবং আরো তথ্য হচ্ছে যুক্তরাষ্ট্রের ব্যাংকের তথ্য। যুক্তরাষ্ট্রের একটা ব্যাংক আছে, তারা বলেছে যে দূতাবাসের এই অর্থগুলো জুয়া খেলার কাজে ব্যবহৃত হয়েছে। কে জুয়া খেলে? কার জুয়া খেলার নেশা? ওয়াশিংটনস্থ বাংলাদেশ দূতাবাসের ডরমেন্ট অ্যাকাউন্ট থেকে বেয়াত হওয়া যেই সিডর ফান্ডগুলো বা কয়েক লাখ ডলারের যে ইমার্জেন্সি তহবিল, এটার একটা বড় অংশ ক্যাসিনোতে গিয়েছে বলে দূতাবাসকে জানিয়েছে America র সিটি ব্যাংক। ক্যাসিনো তো বোঝেনি, ওদের জুয়া খেলে যেখানে আর কি। তার প্রমাণ হিসাবে দূতাবাসের একজন কর্মকর্তার এটিএম কার্ডের বিস্তারিত শেয়ার করেছে। আচমকা দূতাবাসের ডরমেন্ট অ্যাকাউন্ট থেকে টাকা উত্তোলন এবং কয়েক মাসের ব্যবধানে অ্যাকাউন্টটি খালি করার বিষয়টি সন্দেহজনক থেকে America র সিটি ব্যাংকের ম্যানেজার বা ভাইস প্রেসিডেন্ট সাচা খানের কাছে তিনি চিঠি দিয়ে তৎকালীন রাষ্ট্রদূত এম শহীদুল ইসলামকে বিষয়টি অবহিত করেন।
যে রাষ্ট্রদূত ছিল শহীদুল ইসলাম, যাকে ওই যে মার্কিন নিষেধাজ্ঞার পরে সরে নিয়ে গেছে, তাকে বলছে যে আপনার দূতাবাস থেকে এত টাকা সরিয়ে নিচ্ছে, বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন, বিষয়টা কোনো ফ্রড না তো? দুই হাজার একুশ সালের মার্চে অ্যাকাউন্টটি ক্লোজ করা হলেও তা নিয়ে ব্যাংক কর্তৃপক্ষের সন্দেহ দূর না হওয়ায় পরবর্তীতে দূতাবাসের সঙ্গে চিঠি চালাচালি চলতে থাকে। ওয়াশিংটন দূতাবাস এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে বিষয়টি জানাজানির পর রীতিমতো তোলপাড় শুরু হয়। কিন্তু বিষয়টি যাতে কোনো অবস্থাতেই গণমাধ্যমে প্রকাশ না পায় এজন্য অফিসারদেরকে নিয়মিত বিরতিতে ডেকে ব্রিফ করে সম্ভাব্য সব ছিদ্র বন্ধ রাখা হয়, যে মিডিয়া যাতে কোনো মতে না জানে। অনেকটা নীরবেই তথ্যানুসন্ধান শুরু হয় এবং ঘটনা সত্যতা পায় সরকার। দায়িত্বশীলরা জানান যে কি অজুহাত দেখিয়ে মোটা অঙ্কের ওই অর্থ উত্তোলন করা হয়েছে, এর ব্যয় কিভাবে দেখানো হয়েছে, অর্থ উত্তোলনের প্রক্রিয়া এবং কার কার মধ্যে এটি ভাগ বাটোয়ারা হয়েছে তা তখনও খোঁজা হয়। কিন্তু ততক্ষণে একটা বড় চক্র তৎপর হয়ে ওঠে সেই অনুসন্ধান বন্ধ রাখতে। কে সেই বড় চক্র? কে আছে সে America তে যে সেই বড় চক্র যে বলতেছে যে না, অনুসন্ধান করা যাবে না, বলতে চাই না, বুঝে নিবেন। দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর র্যাবের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার প্রেক্ষিতে দেশটির সঙ্গে বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন তৈরি হলে তৎকালীন রাষ্ট্রদূত শহীদুল ইসলামকে প্রত্যাহার করা হয় এবং সঙ্গত কারণেই তখন এই অর্থলুটের বিষয়টি ছাইচাপা পড়ে যায়। স্মরণ করা যায় যে যে কোনো দূতাবাসের আয় ব্যয়ের একটি অ্যাকাউন্ট থাকে, যাকে মাদার বা মূল অ্যাকাউন্ট বলা হয়। সরকারের অনুমতি নিয়ে বাড়তি অ্যাকাউন্ট খোলা বা বন্ধ করতে হয়। সেভিংস ফর ইমার্জেন্সি ছিল ওয়াশিংটন মিশনের একটা স্বতন্ত্র অ্যাকাউন্ট, যার নাম্বার ছিল city business I M M A one five two eight three three two one. সূত্র মতে দুই হাজার সাত সালে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাওয়া ভয়াবহ ঘূর্ণিঝড় সিডরের পর ইমার্জেন্সি হিসাবে ওই অ্যাকাউন্ট খোলা হয়েছিল। শুরুতে এতে জমা হয়েছিল বেশ কিছু অর্থ, কিন্তু অনেকদিন এটা লেনদেন না হওয়ায় অ্যাকাউন্টটি ডরমেন্ট অবস্থায় চলে যায়, মানে ফ্রিজ অবস্থা চলে যায় আর কি। রাষ্ট্রদূতের বাড়ি নির্মাণ কাজে কতটা অনিয়ম হয়েছে তা বুঝতে তৃতীয় পক্ষের মাধ্যমে নিরীক্ষার চেষ্টা করেছিলেন বর্তমান রাষ্ট্রদূত মোহাম্মদ ইমরান। মানে এই যে রাষ্ট্রদূতের বাড়িটার যে নির্মাণ কাজ হয়েছে, এটার ভিতরে কত দুর্নীতি হয়েছে, কত অনিয়ম হয়েছে, এটার জন্য একটা তৃতীয় পক্ষ আছে, এরকম America তে পাওয়া যায়, থার্ড পার্টি সার্ভে আছে। ওদেরকে টাকা দিলে ওরা সামান্য টাকা, এই কত, এই চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিলে ওরা এসা এগুলো চেক করে দেখা দেয় দিয়ে কি যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে এরকম। এটা ইমরান করার চেষ্টা করেছিল, কিন্তু অদৃশ্য শক্তির চাপে তিনি এ নিয়ে বেশি দূর অগ্রসর হতে পারেননি। কে সেই অদৃশ্য শক্তি বুঝে নিবেন। স্থানীয় রিয়েলটরদের বিবেচনায় বাংলাদেশ হাউসে যে নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে তার ব্যয় কোন অবস্থাতেই তিন মিলিয়নের বেশি হওয়ার কথা নয়। স্মরণ করা যায় যে জমির পরিমাণ, বিদ্যমান অবকাঠামো এবং ইন্টেরিয়র বিবেচনায় বিভিন্ন রিয়েলটর প্রতিষ্ঠানগুলো যুক্তরাষ্ট্রের বাড়িগুলোর ইভালুয়েশন করে দাম নির্ধারণ করে, যেটাকে বললাম যে নির্ধারণ করে। যুক্তরাষ্ট্রের অন্যতম রিয়েলটর প্রতিষ্ঠান জিলো তাদের ওয়েবসাইটে এই বাড়িটার, মানে যে রাষ্ট্রদূতের যে বাড়ি, এই বাড়িটার দাম জমি সহ দেখিয়েছে পাঁচ দশমিক এক মিলিয়ন ডলার। অন্য প্রতিষ্ঠান রেডফিন এই বাড়িটির দাম দেখিয়েছে চার দশমিক তেইশ মিলিয়ন ডলার, অথচ খরচ করা হয়েছে ছয় মিলিয়ন ডলারের উপরে, মানে সব হচ্ছে পুকুর চুরি।
ওয়াশিংটনে চুরি তদন্তের ফাইল গায়েবের বিষয়টি অস্বীকার করেছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসন অনুবিভাগ। দায়িত্বপ্রাপ্তরা বলেছেন যে ফাইলটি গায়েব নয়, বরং এটি প্রক্রিয়াধীন আছে। গত বছর নেওয়া তদন্তের নীতিগত সিদ্ধান্ত এখনো বহাল রয়েছে জানিয়ে কর্মকর্তা বলেন যে নির্বাচনের আগে ফাইলটি উঠেছিল বলে তা এখন অনেকটাই অকার্যকর। মন্ত্রী পদে পরিবর্তন সহ নানা কারণে পূর্বের প্রস্তাব পুনর্বিবেচনার দাবি রাখে জানিয়ে ওই কর্মকর্তা বলেন যে নতুন পররাষ্ট্রমন্ত্রীর কাছে বিষয়টি নতুনভাবে উপস্থাপন করে তার মতামত নিয়েই এই স্পর্শকাতর ঘটনা তদন্ত করতে হবে এবং এটাই সঙ্গত। বর্তমানে পররাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন মানব জমিনের সঙ্গে আলাপে বলেন যে সার্বিক দিক বিবেচনায় মন্ত্রণালয়ের মেরিটাইম অ্যাফেয়ার্স ইউনিটের সচিব রিয়ার অ্যাডমিরাল খোরশেদ আলমকে প্রধান করে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন প্রস্তাব করেছিলাম। যদিও পররাষ্ট্র সচিবের প্রস্তাব ছিল নিউ ইয়র্কস্থ জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ মুহিতকে প্রধান করার। তদন্ত কমিটিতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের একজন প্রতিনিধিকেও রাখা হয়েছিল। সমস্যাটা তো এই জায়গায়, প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রতিনিধিকে রাখা হয়েছিল জানিয়ে সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলেন, ওয়াশিংটন মিশনের অ্যাকাউন্ট থেকে চার লাখ নব্বই হাজার ডলার চুরি তথ্য পাই। সেই সঙ্গে রাষ্ট্রদূতের বাড়ি নির্মাণ প্রকল্পে মিলিয়ন ডলারের দুর্নীতির তথ্য আসে। বিদায়ের আগে অনেক কাজ হলো, কিন্তু দুর্ভাগ্য চুরি তদন্ত তো আমরা শুরু করেই আসতে পারিনি। তিনি বলেন, আউটসাইডার হলেও অ্যাডমিরাল খুরশিদ আলম পররাষ্ট্রে বহু জটিল তদন্ত করেছেন এবং এইসব কাজে তিনি দক্ষ। ডক্টর মোমেন মনে করেন যে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া এই তদন্তে বেশি দূর অগ্রসর হবে না। মোমেন কিন্তু এই কথা বলে আসল তথ্য ফাঁস করে দিয়েছেন। মোমেন বলেন যে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া এই তদন্ত বেশি দূর অগ্রসর হবে না। তার মানে এটা এমনই একটা বিষয় যেটা শেখ হাসিনার সরাসরি হস্তক্ষেপ করা লাগবে। তার মানে এইবার তো বুঝলেন চুরিটাকে করেছে, তাই না? তার মানে হচ্ছে যে এমন এক লোক চুরি করেছে যে শেখ হাসিনা হস্তক্ষেপ ছাড়া সেই চোরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। কে সেই চোর? কে সেই চোর যে America থাকে?